যদি আমি আপনাকে বলি যখন আপনি কাউকে খুব মিস করছেন, তখন সম্ভবত সেও একই সময় আপনাকে মিস করছে। আজ আমি আপনাকে চারটি বিশেষ সংকেত সম্পর্কে বলবো যা প্রমাণ করে যে আপনারা দুইজন একসাথে একে অপরকে মনে করছেন। এটা শুধু একটা কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার শক্তি এবং মনের মধ্যে একটি গভীর সম্পর্ক। আমরা প্রায়ই ভাবি শুধু আমরাই কাউকে মনে করছি, কিন্তু এই পৃথিবী আমাদের জানানোর জন্য সবসময় কিছু না কিছু উপায় খুঁজে নেয়। এই অনুভূতি দুপক্ষ থেকেই আসছে। আজকের পর যখনই এই সংকেতগুলো আসবে, আপনি বুঝতে পারবেন যে সেও আপনাকে মনে করছে। প্রথম এবং সবচেয়ে সাধারণ কিন্তু প্রভাবশালী সংকেত হল, যখন আপনি কাউকে খুব গভীরভাবে মনে করছেন, তখন আপনি তাকে বারবার স্বপ্নে দেখতে পান। স্বপ্ন কখনো শুধু অকারণ কল্পনা নয়। যখন আপনি বারবার কারো স্বপ্ন দেখেন, বিশেষ করে পরিষ্কার ও বিস্তারিত স্বপ্ন, তখন এটি এই ইঙ্গিত দেয় যে আপনাদের শক্তির বন্ধন খুবই গভীর। আরেকটা বিষয় হলো, প্রায়শই একই রাতে দুইজন মানুষই একে অপরকে স্বপ্ন দেখে। মনোবিজ্ঞানের মতে, যখন দুইজন মানুষ গভীরভাবে যুক্ত থাকে এবং একে অপরকে মনে করে, তখন তাদের মস্তিষ্ক একে অপরের সঙ্গে কথা বলে। আপনি যদি তাকে স্বপ্নে দেখেন, তাহলে অনেক সম্ভাবনা থাকে যে সেও একই সময়ে আপনাকে তার স্বপ্নে দেখেছে। দ্বিতীয় সংকেতটি হল, আপনি শরীরে কিছু অনুভব করেন এবং হঠাৎ আবেগের স্রোত আসে। এটা সবচেয়ে রহস্যময় কিন্তু সত্যিকার সংকেত। যখন কেউ আপনাকে খুব মন থেকে মনে করছেন, তখন আপনি সেটি শরীর দিয়ে টের পেতে পারেন। হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই আপনার গায়ে কাটা দেয়, আপনার হৃদস্পন্দন বেড়ে যায়, আপনার ভেতর এক ধরনের উষ্ণতা ও শান্তির অনুভূতি আসে। কখনো কখনো হঠাৎ আবেগে ভেসে যান, আনন্দ, পুরনো স্মৃতি অথবা অস্থিরতা। আপনি নিজের কাজ করছেন আর হঠাৎ করেই অদ্ভুতভাবে আবেগপ্রবণ হয়ে পড়লেন। এটি সেই মানুষের শক্তি যা আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বিজ্ঞানে একে শক্তির আদান প্রদান বলা হয়। যখন দুইজন মানুষ গভীরভাবে যুক্ত থাকে, তখন তাদের শক্তি একে অপরের সঙ্গে মিলেমিশে যায়। একজন মানুষের প্রবল আবেগ অন্যজন পর্যন্ত পৌঁছে যায়। তারা যত দূরেই থাকুক না কেন, আপনি লক্ষ্য করবেন এই অনুভূতিগুলো হঠাৎ করেই আসে না, এগুলো বিশেষ সময়ে ঘটে। প্রায়শই যখন অন্য মানুষটি সত্যিই আপনাকে মনে করছে, যদি আপনি একটু খেয়াল করেন, তবে আপনি এই বিষয়গুলো চিনতে পারবেন। তৃতীয় সংকেত হল কথার বারবার পুনরাবৃত্তি আর বারবার সংকেত পাওয়া। এই পৃথিবী সবসময় আমাদের জানানোর জন্য নিজের উপায় খুঁজে নেয় যে আপনাদের মধ্যে একটি সংযোগ আছে। যখন আপনারা দুজনেই একে অপরকে মনে করছেন, তখন হঠাৎই বারবার সংকেত দেখা দিতে শুরু করে। তার প্রিয় গান বারবার বাজতে থাকে, তার নাম বারবার আপনার সামনে আসে, তার প্রিয় জিনিসগুলো অকারণে বারবার চোখে পড়ে। সবচেয়ে শক্তিশালী সংকেত হল আপনি হঠাৎ তার মতো দেখতে মানুষদের বারবার দেখতে পান।
আপনি ভিড়ের মধ্যে আছেন, হঠাৎ মনে হয় তাকেই দেখলেন, কিন্তু আসলে সে নয়, অন্য কেউ। এটা হলো এই দুনিয়ার আপনাকে মনে করিয়ে দেওয়ার উপায়। সংখ্যাগুলো বারবার দেখা দিতে থাকে, যেমন 111, অথবা তার জন্মদিনের তারিখ বারবার চোখে পড়া। ঘড়িতে প্রতিবার এমন সময় দেখা যায় যা তার সঙ্গে জড়িত, অথবা বারবার এমন পরিস্থিতিতে পড়া যা আপনাকে তার কথা মনে করিয়ে দেয়। আধুনিক বিজ্ঞান এখন এটা মানছে যে চেতনা আর শক্তির আদান প্রদান সত্য ঘটনা। একটি গবেষণায় দেখা গিয়েছে হৃদয় একটি চৌম্বক ক্ষেত্র তৈরি করে যা প্রায় 810 ফুট পর্যন্ত ছড়িয়ে পড়ে। যখন আবেগ গভীর হয় তখন এই ক্ষেত্র আরও শক্তিশালী হয়। আপনি যখন কাউকে খুব মন থেকে মনে করেন তখন অজান্তেই আপনি শক্তি প্রেরণ করেন। এই শক্তি তরঙ্গের মতো ভ্রমণ করে এবং অপর মানুষের উপর প্রভাব ফেলে। সে হয়তো সচেতনভাবে বুঝতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে এর প্রভাব অনুভব করে। এই সংকেতগুলো চিনতে হলে আপনাকে সতর্ক ও সচেতন হতে হবে। নিজের আবেগ আর অনুভূতির দিকে খেয়াল রাখুন, এগুলো মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। একটি ডায়েরি রাখুন, কবে এবং কিভাবে এই সংকেত আসছে তা লিখে রাখুন। যখন কোনো বার্তা আসে তখন লক্ষ্য করুন আপনি সে সময় কেমন অনুভব করেছিলেন। যখন স্বপ্ন দেখেন সেটার বিস্তারিত মনে রাখুন। শরীরে কোনো অকারণ অনুভূতি হলে সময় আর স্থান লিখে রাখুন। ধীরে ধীরে আপনি এসব সংকেত চিনতে শিখবেন। এটা বোঝা জরুরি যে আসল সংকেত আর মনের কল্পনার মধ্যে পার্থক্য কী। আসল সংকেতের মধ্যে মিল থাকে, এগুলো স্পেশাল হয় এবং প্রায়ই অচেতনভাবে ঘটে। যেমন একই সময় বারবার আসা, নির্দিষ্ট ও বিস্তারিত রূপে আসা, শরীরে অকারণ অনুভূতি, একসাথে একাধিক সংকেত পাওয়া আর অন্য মানুষটিরও স্বীকার করা। অন্যদিকে মনের কল্পনা কেবলমাত্র আপনারই ব্যাখ্যা। এগুলো সাধারণ ও স্পষ্ট অনুভূতি যেখানে জোর করে সম্পর্ক তৈরি করা হয়। অতিরিক্ত ভাবনার ফল কিন্তু কোনো প্রমাণ থাকে না। যখন এই সংকেতগুলো আসবে তখন প্রথমে মেনে নিন যে এই সম্পর্ক সত্যি, আপনি একা নন, সেও আপনাকে অনুভব করছে। এতে আপনার মনে শান্তি আসবে। যদি পরিস্থিতি উপযুক্ত হয় তাহলে আপনি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন, একটি ছোট্ট বার্তা বা মেসেজ পাঠাতে পারেন, তবে যেন কোনো অস্থিরতা বা অতিরিক্ত তাড়াহুড়া না দেখা যায়। খুবই স্বাভাবিক আর সহজভাবে করুন। কিন্তু যদি এখন কথা বলা সম্ভব না, হয়তো সম্পর্ক ভেঙে গেছে বা পরিস্থিতি জটিল, তাহলে ভরসা রাখুন, এই পৃথিবী নিজের মতো কাজ করছে। সঠিক সময়ে সবকিছু ঠিক হয়ে যাবে। যদি আপনি এই সম্পর্ককে আরও শক্তিশালী করতে চান তবে ধ্যান, মেডিটেশন এবং কল্পনা ভিজুয়ালাইজেশন অনুশীলন করুন। কল্পনা করুন যে আপনি সেই মানুষটাকে সুন্দর ইতিবাচক শক্তি পাঠাচ্ছেন, ভালোবাসা, শান্তি আর আনন্দের শুভকামনা দিচ্ছেন। কৃতজ্ঞতার চর্চা করুন। এই সুন্দর সম্পর্কের জন্য পৃথিবীকে ধন্যবাদ জানান। ভালো কথা ভাবুন আর বলুন। বিশ্বাস রাখুন, যা হওয়ার কথা তাই হবে। এই সংকেত শুধু এই না যে সে আপনার কথা ভাবছে, বরং এগুলো এই কথাও জানায় যে আপনাদের মধ্যে হৃদয় থেকে হৃদয়ের সম্পর্ক রয়েছে।
এমন সম্পর্ক খুবই বিরল আর অমূল্য। আপনার সম্পর্ক এখন যে কোনো মোড়ে থাকুক না কেন, এটি আপনার জীবনে একটি বিশেষ উদ্দেশ্যে এসেছে। হয়তো এটি আপনাকে কিছু শেখাতে এসেছে, অথবা হয়তো সেই মানুষটি আপনার সত্যিকারের জীবনসঙ্গী। এই পৃথিবী সবসময়ই রহস্যময় উপায়ে কাজ করে, কিন্তু একটি জরুরি বিষয় মনে রাখুন, এই সংকেতের মানে এই নয় যে আপনি কারো সীমা অতিক্রম করবেন। যদি কেউ স্পষ্টভাবে বলে যে তাকে কিছু সময় দরকার, তবে সেই চাওয়াকে সম্মান দিন। সংকেতগুলোকে কারোর জন্য উন্মাদনা বানাবেন না। একটি ভালো সম্পর্কে সম্মান সবচেয়ে জরুরি। এই সংকেতগুলোকে ব্যবহার করুন মনের শান্তির জন্য, কারোর জীবনে জোর করে ঢোকার জন্য নয়। কখনো কখনো দূরত্ব তৈরি হওয়াও প্রয়োজন হয়, যাতে আমরা আরও বড় হতে পারি। যদি আপনারা দুজনেই সত্যিই একে অপরকে মনে করেন এবং এই সংকেতগুলো আসছে, তাহলে বিশ্বাস রাখুন এই পৃথিবী সঠিক সময়ে সবকিছু ঠিক করে দেবে। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, নিজের ওপর কাজ করুন, নিজের সেরা রূপটি গড়ে তুলুন। ভালো মানুষ সবসময় আপনার দিকে আকৃষ্ট হয়। বন্ধুরা, এই চারটি সংকেত যেন ম্যাজিকের মতো, কারণ এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে কিছু সম্পর্ক শুধু শরীর বা যুক্তি দিয়ে গড়ে ওঠে না, এগুলো হৃদয় আর শক্তির মাধ্যমে বাঁধা থাকে। যখন দুই আত্মা সত্যিই এক হয়, তখন দূরত্ব, সময় কিংবা পরিস্থিতি কোনো গুরুত্ব বহন করে না। যদি আপনি এমনই হৃদয় সংযুক্ত সম্পর্ক, শক্তি আর সংযোগের রহস্য জানতে চান, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি সবসময় এমন আকর্ষণীয় বিষয়ে ভিডিও বানাই যা আপনার উপলব্ধিকে আরও গভীর করে তুলবে। মনে রাখবেন, এই পৃথিবী সবসময় সংকেত পাঠায়, শুধু আমাদের প্রয়োজন সেগুলো বোঝার জন্য হৃদয় আর খোলা মন। এই সংকেতগুলো নিয়ে আপনার অভিজ্ঞতা কী? ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।